নমস্কার প্রিয় কলকাতাবাসী এবং বাংলার নাগরিক যারা আছেন, দেখুন একেবারে বানভাসী কলকাতা। রাতে বৃষ্টি হয়েছে, আমি কোথাও ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে দেখছি না। ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি যে কয়েকজন মানুষ মারা গিয়েছে। পরিসংখ্যানটা সঠিক এখনো পর্যন্ত আমরা জানি না, তাই সেই কথা বা পরিসংখ্যানটা বলছি না। কিন্তু দুঃখের বিষয়, আজ সারা বাংলা জুড়ে যখন উৎসবের মরশুম, তখনই কিন্তু আমরা জানতাম অগ্রিম যে বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তাই ছিল। তা সত্ত্বেও সরকারের যে ব্যবস্থা, কলকাতা পৌরসভার যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল তা নেননি। বৃষ্টি যখন শুরু হলো, বিভিন্ন নর্দমা এবং কলকাতার জল যাতে তাড়াতাড়ি রিলিজ হয়, জলটা যাতে চলে যায়, তার জন্য পাশাপাশি যে নালা নর্দমা কিংবা যে ছোটখাটো খাল আছে সেগুলোকে ড্রেজিং করে পরিষ্কার রাখা প্রয়োজন, সেটা কিন্তু কেউ ভাবেনি এবং দীর্ঘদিন ধরে ভাবা হচ্ছে না। সামান্যতম বৃষ্টি হলে কলকাতা ভেসে যাচ্ছে। এই রকম একটি অবস্থায় দাঁড়িয়ে যখন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা যান, এ দায়ভার কার? এ দায়ভার তো সরকারের। তাহলে সরকারকে তো এই দায়ভার নিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে একেবারে কলকাতার জনজীবন বিপর্যস্ত। স্বাভাবিকভাবেই যাতে মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ না হয়, বহু জায়গায় ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়েছে। তো জনজীবন এবং নিত্য জীবন সেটা কিন্তু একেবারেই পুরো স্তব্ধ হয়ে গিয়েছে। আমি ভাবতে পারছি না, দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরও সরকারের কোনো প্ল্যান, কোনো মাস্টার প্ল্যান কিছুই নেই। এবং তার পরিণামে আজকে পুরো কলকাতাবাসীকে দুর্গাপুজোর আগে এইভাবে তাদের ভুগতে হচ্ছে। আমরা ভাবি যে এই কলকাতায় সকাল থেকে এখনো পর্যন্ত বিভিন্ন নর্দমাগুলো পরিষ্কার করে ম্যানহোল খুলে সেই রকম লোকও আমরা দেখতে পাচ্ছি না। সল্টলেকের বিস্তীর্ণ অঞ্চল, রাজারহাট নিউ টাউন, আমাদের পার্শ্ববর্তী জেলার যে হেডকোয়ার্টারগুলো, তার পাশাপাশি যে শহর, প্রত্যেকটি জায়গায় আপনি একদম বরানগর, বিটি রোড, শ্যামবাজার, কোনো জায়গায় আপনি দেখতে পারবেন না। আমার স্ট্রিট এবং দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চল সমস্তটাই জলের তলায়। বিশেষ করে পার্ক স্ট্রিটের যে অঞ্চল, সেই অঞ্চলও জলের তলায়। ভাবুন, বৃষ্টি নিশ্চয়ই বেশি হয়েছে, হতেই পারে, তার কারণ প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ, এ তো আমরা অগ্রিম জানতাম। তারপরেও কেন সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হলো না? সেই সতর্কতা যদি থাকতো কিছুটা হলেও রিলিফ পাওয়া যেত। আজকে আমি মনে করি যে এই সরকার বা পৌরসভা সঠিকভাবে কাজ করছেন না। কয়েকদিন আগে আমি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম, খোলা চিঠি ছিল, রাস্তাঘাটের যে বেহাল অবস্থা এবং তার সঙ্গে সঙ্গে যে পাশাপাশি যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন জরুরি অবস্থাকালীন, সেই বিষয়টা হলো যে সামনেই পুজো, পুজোকে সামনে রেখে এখন আশা করি আজকের সারাদিন সরকারি কর্মচারী এবং যারা নির্দিষ্ট এই দায়িত্বে আছে সেই পৌরসভার যারা নেতৃবর্গ এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বিষয়টিকে দেখুন। নমস্কার।
দাদা, খবর।
আমি কলকাতায় জন্মেছি, এত বড় হয়েছি, এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি। আমি খবরের কাগজে পড়ছিলাম উত্তরাখণ্ড, কাশ্মীর, ওইসব জায়গায় নাকি এরকম মেঘভাঙা বৃষ্টি হয়। আজকে সেটা কলকাতায় দেখলাম যে 5-6 ঘন্টায় 300 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি, এটা একটা ভয়াবহ বৃষ্টি যেটা এর আগে কোনোদিন আমরা দেখিনি। এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লকগেট গুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে। 1:30টার সময় একটা বড় বান আসার কথা আছে, সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো, যেটা নদী নিতে পারবে। আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি, কলকাতার জলটা পড়বে গিয়ে খালগুলোর থেকে যাবে নদীতে, নদীর থেকে যাবে সমুদ্রে। এই সবটাই ভরে রয়েছে, টুইটুম্বুর হয়ে রয়েছে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়েছে, যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না, কিন্তু যাই হোক কোনো মিটার ঘর নিচে ছিল, কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল, এগুলো। সব থেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার দিক থেকে নিয়ে ওই সমস্ত জায়গায়। 109 নম্বর ওয়ার্ড, 108 নম্বর ওয়ার্ড, 106 নম্বর ওয়ার্ড, এই জায়গায় বৃষ্টি হয়েছে। 109, 108-এ তো ড্রেনেজ সিস্টেম নেই। আমাদের যেখানে পাম্পিং স্টেশন আছে সেখানেও জলগুলো, আমাদের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে জল যাওয়ার একটা ক্যাপাসিটি আছে, যেটা 20 mm পার ঘন্টা। 300 mm জল যেতে গেলে এমনি স্বাভাবিকভাবেই কত ঘন্টা লাগে। আর সেই জলটা ফেলছি যখন ক্যানেলে, সেই জলটা আবার ব্যাক ফ্লো হয়ে চলে আসছে, কারণ সব ভর্তি চারিদিকে, কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে গেছে। এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে, নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে, ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে। তাই আমরা সবাই প্রতীক্ষা করছি। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের কমিশনার, আমাদের এসওটিআইডি সবাই রাস্তায় রয়েছে। আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম। আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না। এই অবস্থায় সাধারণভাবে যদি বৃষ্টি হয় কলকাতায় জল জমার কথা নয়, যেভাবে পলি পরিষ্কার হয়েছে, কিন্তু একটা অ্যাবনর্মাল বৃষ্টি হয়েছে। আর মানুষ, আমাদের যে কনজারভেন্সি ওয়ার্কারদের বলবো যে গালিপিটগুলোকে পরিষ্কার করে দিলে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে, বা পুজো কমিটির সামনে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে, সেগুলোকে পরিষ্কার করে দিলেও আস্তে আস্তে জলটা কিছুটা হলেও কমে যাবে। অনেকগুলো জায়গায় কমে গেছে অলরেডি। আর আমি বিশ্বাস করি যে যদি আরো প্রবল বৃষ্টি না হয় তাহলে আজকে রাত্রিরের মধ্যে জলটা বেশিরভাগই জায়গায় নেমে যাবে। এই জল আমি ছোটবেলা দিয়ে কোনোদিন দেখিনি যে এরকম জল যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে, এটা দেখিনি। কারণ আমাদের আদিগঙ্গার পাশে হলো, তো ন্যাচারাল জলটা আদিগঙ্গায় নেবে, কিন্তু সেইখানেও জল জমে রয়েছে। আদিগঙ্গায় জল নিতে পারছে না, পুরো ভরে রয়েছে। এটা আমি ছোটবেলার থেকে দেখিনি। 78-এ একটা বন্যা হয়েছিল কলকাতায়, তখন দেখেছিলাম। তখন আমরা ইয়াং ছিলাম, ঘাড়ে করে করে সব পরিষ্কার করে স্কুল বাড়িতে নিয়ে এসেছি। এখন অনেক জায়গায় যারা গরিব মানুষ রাস্তার ধারে বা যারা লো লাইন এলাকায় থাকে তাদের অনেক অনেক স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে, সেখানে রয়েছে। আমরা কর্পোরেশন থেকে এবং থানার থেকে বলা হয়েছে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে। কিন্তু জল যদি আর বৃষ্টি না হয়, আমরা আশা করছি আজ রাত্রির মধ্যে জলটা নেমে যাবে।